সো বরাবরের মতন আবারও আজও লাইভে আসলাম। আজ ইস্টার সানডে, ইউরোপিয়ান ইউনিয়নের জোনের মধ্যে সবচেয়ে বড় একটি ফেস্টিভ্যাল। খালি এটার ফেস্টিভ্যালের কথা বলবো না, আর একটা ফেস্টিভ্যাল রয়েছে, সেটা হচ্ছে যে ম্যারি ক্রিসমাস। তো আমি এই মুহূর্তে যে জায়গাটার মধ্যে রয়েছি সেটা হচ্ছে তোরেবিগা এবং আলেকান শহরের মধ্যে। আমার এই আশেপাশে যেগুলো দেখতেছেন সবই ফ্যাক্টরি। এখানে গাড়ি ফ্যাক্টরিগুলো বা গাড়ি মেকানিক্যাল প্রবলেম যেগুলি হচ্ছে এই সব ফ্যাক্টরিগুলো সবচেয়ে বেশি। তারপর আছে রিসাইকেলিং কিছু টুকটাক ফ্যাক্টরি আছে যেগুলি দেখতেছি। যদিও এখানে রিসাইকেলিং খুব কম হয়, কিন্তু বাস্তবেও দেখতেছি এখানে রিসাইকেলিং কম হয়। এই কারণে দেখতেছি যে আমাদের যে বোতল বা ক্যানের যে বোতলগুলো, এই বোতলগুলো এখানে বিক্রি করা যায় না। আপনার অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিতে রিসাইকেলিং হিসেবে মেশিন থাকে, কিন্তু এখানে বিক্রি করা যায়। কিন্তু অনেক ডাস্টবিন আছে এখানেতে ফালাতে হয়, এখান থেকে তারা সমস্ত কিছু নিয়ে রিসাইক্লিং করে। সব বন্ধ দিনে রাস্তায় বের হয়েছি, তো দেখতেছি যে লোকজনের সমাবেশ এখানে কম, হয়তো পারে সমুদ্র পার্কের দিকে প্রচুর লোক থাকবে যেটা আশা করি। এবং এই এরিয়াটা পাবলিক হলিডে এবং যে কারণে লোকজন অনেকটাই কম। এখানে দেখেন আমরা আরো সামনের দিকে যাচ্ছি, আমরা হালকা আবার বৃষ্টিও নামতেছে, যদিও বৃষ্টি নামার আশঙ্কা রয়েছে চারটার দিকে, এখন তো বাজে দেড়টা এখানকার লোকাল টাইম। আর এছাড়া আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমার এই ভিডিও চ্যানেলের মধ্যে কমেন্ট করতে পারেন। দেখেন এটাও একটা রিসাইকেলিং এরিয়া হচ্ছে আমাদের দেশের ভাষা। আর একটা হচ্ছে জিএলএস, এটা কুরিয়ার সার্ভিস জিএলএস। ভাই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিলে কোনো রিপ্লাই দেন না কেন? অবশ্যই রিপ্লাই দেবো, রিপ্লাই দিব না কেন ভাইয়া? আপনি নক দিয়ে আমি এস এম এস দেখে রিপ্লাই অবশ্যই দিব। কারণ আসলে ভাই একটু ব্যস্ত থাকি, যেমন আজকে ছুটি ছিল, তো ছুটির দিনেও বের হয়েছি। হ্যাঁ বাবা। সো বাস্তব লাইফটা আসলে অনেকটা কঠিন এই ইউরোপের লাইফের মধ্যে। যদিও এখন যদি আজকে বৈধ ডকুমেন্ট থাকতো তাহলে এতটা কষ্ট বা স্ট্রাগলিং করতে হতো না। যদি রেসিডেন্ট কার্ড থাকতো বা টেম্পোরারি রেসিডেন্ট কার্ড থাকতো তাহলে সরাসরিভাবে অনেকটা বিলাসিতাভাবে অ্যাকসেপ্ট করতে পারতাম। আর আজকে সেই ডকুমেন্টগুলো নাই দেখে আজকে এই অবস্থা। জাকির হোসেন ভাই লিখছে, ভাই Romania পারমিট কিভাবে চেক করব? Romania পারমিট চেক করার একটা মাত্র ইস্যু এখানে আমি আপনাকে বলতে পারি, আর সেটা হচ্ছে যে আপনি যে শহরে থেকে এই ওয়ার্ক পারমিটটা রিসিভ করেছেন, দেখবেন যে আপনার ওয়ার্ক পারমিটের ওপরে একটা শহরের নাম লেখা আছে এবং ওই শহরে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আছে এবং ওই ডিপার্টমেন্টে আপনার ইমেল করতে পারেন আপনার ওয়ার্ক পারমিটটা পাঠিয়ে। তাছাড়া অন্য কোনো উপায় আর পাবেন না যে আপনার এই, এই ওয়ার্ক পারমিটটা চেক করা। তারপরেও নর্মাল ওয়ার্ক পারমিট চেক করার ইস্যুগুলো দেখতেছেন যে কোন জায়গায় কী লেখা থাকে বা কোন জায়গায় কী চপ থাকে বা টাইপিং থাকে, এগুলি দেখলেও বুঝতে পারবেন যে রিসেন্টলি ভালো একটা ওয়ার্ক পারমিট বের হয়েছে, এটাও দেখতে পারেন। তবে একটা জিনিস কি, কোনো না কোনো মানুষকে তো বিশ্বাস করতে হবে, এই জিনিসটা তো অবশ্যই বাস্তব। আর এখানে খুব কম সংখ্যক লোক যে তারা ফ্রড হিসাবে তারা ওয়ার্ক পারমিটগুলো বের করে। তো এখানে ফ্রড ওয়ার্ক পারমিট বের করার কোনো ওয়ে নাই। আর যারা কিছু কাজ করে ফ্রড হিসাবে তারা তো আছেই। তো খুব কম সংখ্যক যেটা বাস্তবে আপনার চোখে পড়বে। এখন পর্যন্ত আমার হাতে কয়েকটা এরকম নকল ওয়ার্ক পারমিট পেয়েছি, অনেকে পেয়েছে এবং আমাদেরকে দেখাচ্ছে। তো লাস্টে দেখেছি তাদের ওয়ার্ক পারমিটগুলো ফ্রড বা ফেক। তো ফেকের মধ্যে অনেক কোয়ালিটি আছে, যেমন কালারিংয়ে দেখলেও বুঝতে পারবেন যে আসলে এটা অরিজিনাল নাকি ফেক। প্লাস হচ্ছে যে আপনার কোন শহরে থেকে ইস্যু হয়েছে, তার ডেট, টাইম, তারপর আপনার নাম, ডেট অফ বার্থ, এগুলি দেখলে অবশ্যই বুঝতে পারবেন কোথায় কিছু মিসিং আছে কিনা। তো জাকির ভাই আবার লিখেছে, ভাই Romania পারমিট আছে বাট রিয়েল নাকি ফেক কি বুঝবো? যেটা বললাম অবশ্যই আপনার যে ওয়ার্ক পারমিটের একটা শহরের নাম আছে, ইমিগ্রেশন ডিপার্টমেন্টে ঢুকে আপনাকে ইমেল করতে হবে এবং ইমেলের উত্তর আসা আগ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তাছাড়া আপনি আর কোনো উপায় পাবেন না যে Romania একটি ওয়ার্ক পারমিট চেক করা, যেটা বাস্তব ওইটাই আমি আপনাকে বললাম। আর এটাই হচ্ছে। এমন একটা সময় ছিল যে Romania ওয়ার্ক পারমিটগুলো এইভাবে র্যান্ডমভাবে চেক করা যেত, কিন্তু এখন অনেকটা সময় লাগতেছে এবং রিপ্লাই দিতে তাদেরকে সময় লাগতেছে, যে কারণে এই কথাটা বললাম। রিপ্লাই দিতে তাদেরকে পর্যাপ্ত সময় নিতেছে এবং সময় নেওয়ার পরে তারা রিপ্লাইগুলো দেয়। তো দেখুন স্পেনে আজকা সচ্ছল রোদ, মানে এত ব্লু স্কাই, হালকা বাতাস এবং হালকা আবার বৃষ্টি পড়তেছে, যদিও বৃষ্টি আসার সংখ্যা রয়েছে চারটার দিকে, এখন বাজে দেড়টা। তো আজকে ইস্টার সানডে, তাই এই এরিয়াটা পুরো ঠান্ডা রয়েছে, জনসংখ্যা নাই। তবে হ্যাঁ, আবার যেসব এন্টারটেনমেন্ট প্লেস বা শপিং মল বা সিনেমা সিনেমা হল বা থিয়েটার অথবা পার্ক অথবা সমুদ্র বিচগুলা, এগুলিতে দেখবেন যে প্রচুর লোক, রেস্টুরেন্ট কিছু লোক থাকবে রাতের বেলা, প্রচুর বিজি থাকবে, প্রচুর বিজি থাকবে। তো ওইটাও আমি আপনাদেরকে দেখাবো রাতের বেলা দৃশ্যগুলো অবশ্যই কিরকম।
জাকির ভাই লেগেছে আমার Romania কোম্পানি আছে তো কন্ট্রাক্ট পেপার আসে নাই। জাকির ভাই আপনাকে বলি, আপনি যেহেতু রোমানিয়ার ওয়ার্ক পারমিট পেয়েছেন, আপনাকে কোম্পানি থেকে অবশ্যই আপনার অ্যাকোমোডেশন পেপার, কন্ট্রাক্ট পেপার, তারপর কোম্পানি অন্যান্য যে ডকুমেন্টগুলো আছে অবশ্যই আপনাকে দিবে। কারণ এগুলি ছাড়া তো আপনি এম্বাসি ফেস করতে পারবেন না। জানি না জাকির ভাই কোন কোন কোথায় থেকে এম্বাসি ফেস করবেন, মালয়েশিয়া থেকে নাকি বাংলাদেশ ইন্ডিয়া হয়ে ফেস করবেন, এটা জানি না। তো যখন আপনি ফেস করবেন তো তখনই অবশ্যই আপনার এই জিনিসগুলো লাগবে, কন্ট্রাক্ট পেপার লাগবে, অ্যাকোমোডেশন পেপার লাগবে, আরও কিছু ডকুমেন্ট থাকে, এগুলো লাগে। তো এবিসি ট্রিপস লিখেছে ভাই আপনার সাথে কথা বলতে চাই। ওকে ভাই, আপনারা বলতে পারেন, কোনো সমস্যা নেই। জাকির ভাই দুবাই থেকে, তো দুবাই দুবাই থেকে যেহেতু বলতেছেন, জানি না এখন বর্তমানে দুবাই যে অবস্থা সেটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাওয়া কঠিন, কিন্তু তারপরে মানুষ এটার জন্য থেমে থাকে না, মানুষ চেষ্টা চালিয়ে যায়, আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়। সেটা হচ্ছে কোনো না কোনো ওয়ে মানুষ এই ইউরোপের প্রান্তে আসার জন্য চেষ্টা চালিয়ে যায়। তাছাড়া তো আর কোনো ওয়ে পাবেন না যে আপনি সরাসরি ইটালিতে, ফ্রান্সে বা জার্মানিতে প্রবেশ করার জন্য। তো আপনাকে নর্মাল কান্ট্রিগুলো দিয়েই প্রবেশ করতে হবে, যেটা বাস্তবে আপনি দেখতেছেন। যেহেতু এইসব কান্ট্রি থেকে এখন ওয়ার্ক পারমিটগুলো উঠতেছে এবং ভিসা হচ্ছে, তবে সব ভিসা যে হবে কিন্তু তাও না। এখান থেকে আবার কিছু ভিসা রিজেক্ট হচ্ছে, ওয়ার্ক পারমিটও রিজেক্ট হচ্ছে, যেটা বাস্তবে ঘটতেছে রানিং অবস্থায়। কারণ আমাদের বাংলাদেশ এশিয়ার সম্পর্কে সবাই জানে, খালি বাংলাদেশ সম্পর্কে না, ইন্ডিয়া ইন্ডিয়া পাকিস্তানের সম্পর্কেও জানে যে তারা কি করে রোমানিয়াতে যাওয়ার পরে। আসলে রোমানিয়ার প্রবাসী ভাইরাও তারা পরিস্থিতির শিকার হয়ে এটা করে, এছাড়া কোনো ওয়ে নাই। ভাই আপনার হোয়াটসঅ্যাপ ওকে। জাকির ভাই দুই মাস হয়েছে পারমিট আছে, বাট কন্ট্রাক্ট পেপার আসে নাই, কতদিন লাগবে কন্ট্রাক্ট পেপার আসতে? ভাই কন্ট্রাক্ট পেপার তো আপনার সময় লাগে না, আপনার সময় লাগে না, এটাই বলতেছি যে কন্ট্রাক্ট পেপারটা রেডি। আপনি যেহেতু ফাইল ওখানে সাবমিট করছেন এবং কোম্পানি আপনাকে হায়ারিং করছে, কোম্পানি আপনাকে হায়ারিং করার জন্যই আপনাকে ওয়ার্ক পারমিট বের করছে। এখন ওয়ার্ক পারমিট বের করার পর আপনাকে কন্ট্রাক্ট পেপার দেয় না, এই কারণে বলতেছে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট হতে পারে পায় না বা ডেটের জন্যই অপেক্ষা করতেছে।
আপনি দুই মাস ধরে ওয়ার্ক পারমিট পাইছেন কিন্তু কন্ট্রাক্ট পেপার পান নাই, এটা কোনো বিষয় নয়। কিন্তু হইতে পারে যে আপনার ফাইলটা প্রসেসিং করতেছে সে অবশ্যই আরও ভালো করে জানে, কারণ কন্ট্রাক্ট পেপারটা দিয়ে আপনার কোনো লাভ নাই, যেহেতু হইতে পারে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পায় নাই বা অ্যাপয়েন্টমেন্টের ডেটের জন্য তারা আপ্রাণ চেষ্টা করতেছে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাওয়ার জন্য। হয়তো বা অ্যাপয়েন্টমেন্ট ডেট যেদিন পাবে তার এক সপ্তাহ আগে অথবা দুই সপ্তাহ আগে এভাবে আপনাকে দিবে, কিন্তু কন্ট্রাক্ট পেপার দিয়ে বা অ্যাকোমোডেশন পেপার দিয়ে আপনার তো কোনো লাভ নাই, কারণ যেই কারণে কোম্পানি থেকে তাদের যে অরিজিনাল কিছু ডকুমেন্ট আছে এগুলি সব কিছু হাইডিং করে রাখে, যেটা বাস্তব। আপনাকে সব দিলে সব কিছু হবে না। তো এগুলি অনেকেই জানে এই পরিস্থিতি পরিস্থিতিটা কি। তাছাড়া Romania তে ফ্যামিলি রিউনিফিকেশনের মাধ্যমে আরও যদি কেউ ফ্যামিলি মেম্বার আনতে চায় তাহলেও আপনারা কমেন্ট করতে পারেন। পার্কে যাবা? হ্যাঁ বাবা, পার্কে যাবা? ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিভাবে পাবো? আমার সাথে কথা বলার আমার খুব দরকার। আমার ফেসবুকে পেজে অবশ্যই আমার নাম্বার আছে, আপনি আমার নাম্বারটা কালেক্ট করতে পারেন এবং এস এম এস দিতে পারেন, সমস্যা নাই। আজকে ফ্রি আছি। আসলে সবার প্রশ্নগুলোর উত্তর আমি দিতে পারি না, কারণ সবাই ব্যস্ত থাকে। যেহেতু আমি এখানে এখন বর্তমানে ফ্যামিলি নিয়ে আছি, ফ্যামিলি নিয়ে থাকার কারণেও অনেকটা ব্যস্ত, কাজকর্ম নিয়েও ব্যস্ত, এদিক সেদিক ঘোরাফেরাও করতে হয় বা যেতে হয়। তো যাই হোক, আপনার যদি কোনো প্রয়োজনীয় প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনি বলতে পারেন এবং যথাশাস্ত্রে আমি আপনার প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো ভাইয়া, কোনো সমস্যা নাই। এবিসি টিপস যেটা বললেন ভাই,
Bun Natal.
এটা পিছনে।
কি?
হ্যাঁ, পার্কে যাবে তুমি? ওকে, পার্কে যাবা। পার্কে তুমি খেলবা? খেলবা তাহলে হাইটা যাও, এই যে এর পিছনে পার্ক, তাহলে হাঁটো। তো আমরা ঘুরতে ঘুরতে পার্কের দিকে যাচ্ছি। সো আজকে পাবলিক হলিডে, ইস্টার সানডে। তবে আপনাদেরকে আরেকটি হট News দিই, যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, যারা ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রিতে আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনারা জানেন ইতিমধ্যে অনেকটা নিউজে এসে এসেছে যে বাংলাদেশ এখন সেফ বা নিরাপত্তা দেশ হিসাবে বিবেচিত হয়েছে। খালি বাংলাদেশ না, বাংলাদেশ আর আরও কয়েকটি দেশ রয়েছে, ছয় টোটাল সাতটা দেশের নাম তালিকা এসেছে, যেমন ইন্ডিয়া, পাকিস্তানি, হ্যাঁ, বাংলাদেশ, সিরিয়া, আরও কয়েকটা দেশের নাম আইছে, এখানে সাতটা দেশের তালিকার নাম এসেছে। তো এখন যারা এই ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রি থেকে, অর্থাৎ মনে করেন বুলগেরিয়া বা Romania অথবা লিথুনিয়া বা লাটভিয়া, পোল্যান্ড থেকে যদি ফ্রান্সে বা ইটালিতে গিয়ে কেস মারার চিন্তা ভাবনা করেন, কেস মারতে পারেন, কোনো সমস্যা, কিন্তু কেস টিকবে কিনা এটাই হচ্ছে সন্দেহ। কারণ হচ্ছে সন্দেহ সন্দেহ শেষ নাই, এটা সবাই জানে। কারণ সন্দেহ তো এই কারণে বলতেছি সেফটি বা নিরাপত্তা দেশ হিসেবে বিবেচিত হয়েছে। এখন সবাই চায় ভালো একটা দেশে সেটেল হতে, এটা বুঝেন। কারণ সবাই মানুষের লক্ষ্য থাকে Italy, France, Germany, Italy, France, Germany, এই তিনটা দেশের মানুষের লক্ষাধিকের মানুষের স্বপ্ন থাকে এই তিনটা দেশের মধ্যে একটা দেশে সেটেল হওয়া। কারণ কি হতে পারে, তাদের বেসিক স্যালারি অনেকটা হাই অন্যান্য দেশের তুলনায়, অনেক শক্তিশালী দেশ, যেমন হিটলারের দেশ একটা শক্তিশালী দেশ জার্মানি, এখানে বেসিক স্যালারি অনেকটা অনেকটা ভালো এবং এখানে জীবনযাত্রার মান অনেক সুন্দর, যে কারণে মানুষ এটা খুঁজে। কিন্তু এখন এইসব কান্ট্রি থেকে মনে করে যে নর্মাল ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রি থেকে যদি সেখানে যায় কিন্তু কেস হলে টিকবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা সবাই বলতেছে, খালি আমি না। এখন অনেক ইউটিউবের থেকে ওইটা তথ্য আইতেছে বা যারা জানে তারাও বলতেছে, এবং যারা এই দেশের সাথে সম্পর্কিত বেশি রয়েছে তারাও এগুলি বলতেছে। যেহেতু নিউজ পেপার অলরেডি এসেছে এবং ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্টের নিউজ পেপারে থেকে এইগুলি তথ্যগুলো পেয়েছি, তো এটাও আছে। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে যে যারা এই ইউরোপিয়ান ইউনিয়ন জোনে ট্রাভেল করবে অর্থাৎ ভ্রমণ করবে, মনে করেন এই যে এক দেশে থেকে অন্য দেশে, সেক্ষেত্রে আরেকটা বাধা নিষেধ আসতেছে। আর সেটা হচ্ছে যে আরেকটা বাধা নিষেধ আসতেছে, এটাই বলতেছে যে যে বাধা নিষেধটা আসবে সেটা হচ্ছে যে অক্টোবর মাসে থেকে আবার ইএস সিস্টেমটা চালু হতে যাচ্ছে। এবং এই সিস্টেমটা চালু হলে হতে পারে অনেক প্রবাসী ভাই আতঙ্কের মধ্যে থাকবে, কারণ অনেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছে যে এখনও আছে যে পর্তুগাল কার্ড দিয়ে তারা ইটালিতে কাজ করতেছে বা জার্মানিতে কাজ করতেছে অথবা ফ্রান্সে কাজ করতেছে অবৈধভাবে। তো এই জিনিসটা অবশ্যই আপনারা শুনছেন বা অনেকে জানে এই বিষয়টা, কিন্তু এখন ক্লিয়ারভাবে তারা এটা করতেছে, কারণ একমাত্র থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য এই প্রোগ্রামটা চালু করতেছে। তো এটাও আস্তে আস্তে দীর্ঘদিন হচ্ছিল, কিন্তু এখন অবশেষে অক্টোবর মাসে লঞ্চ করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং অলরেডি ঘোষণা দিয়েছে যে আর তারা দেরি করবে না, এটা অলরেডি লঞ্চ করবে। তো তখন লঞ্চ করলে দেখা যাচ্ছে যে আপনার আপনি যদি এক কান্ট্রি থেকে অন্য কান্ট্রিতে প্রবেশ করেন তখন আপনার পাসপোর্ট এবং হচ্ছে যে আপনার ফিঙ্গারপ্রিন্ট এগুলি থাকবে, কারণ ফিঙ্গারপ্রিন্ট এবং পাসপোর্ট স্ক্যানিং ছাড়া আপনি এন্ট্রি করতে পারবেন না বা এক্সিস্ট হতে পারবেন না। কারণ কি ই গেটের সিস্টেম তৈরি করবে, যেটা অলরেডি ঘোষণা দিয়েছে, ই গেটের মতন সিস্টেম করবে। তো এটা হচ্ছে একটা ছোট পার্ক, আমি গতকাল একটা পার্কে দেখেছি, ওটা বড় পার্ক ছিল। তো এদেশে পার্কের অভাব নয়, খালি এই দেশের কথা বলবো না, ইউরোপিয়ান ইউনিয়নের জন্য অনেক পার্ক রয়েছে, অসংখ্য পার্ক আপনারা দেখতে পাবেন। আর বাচ্চাদের খেলাধুলার জন্য জায়গা যে প্লেসগুলো আছে, অসংখ্য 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 পার্ক, এবং পার্কগুলো আসলে সুন্দর, সবার নিয়ে এখানে বসে থাকার একটা প্লেস বা আনন্দ করার একটা প্লেস, বাচ্চাদের কি আনন্দ প্লেস।
যাই হোক ভাইয়া, আপনারা যদি আরো কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই বলতে পারেন। আমি এই লাইভে আছি এবং আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাবো। যেহেতু আমার হিউজ পরিমাণে অভিজ্ঞতা রয়েছে এই প্রবাসী লাইভে। আমি এই ইউরোপের লাইফটা এখন পর্যন্ত সেটেল হতে পারি না, তবে সেটেল হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখন লাস্ট যে কান্ট্রিতে আছি সেটা হচ্ছে যে স্পেনে আছি এবং spain থেকে ভালো কিছু করার জন্য চিন্তা ভাবনা আছে। অনেকদিনের স্বপ্ন ছিল একটা ইউরো কান্ট্রি বা ইউরো কারেন্সিতে একটা দেশে যাবো, সেখানে বসবাস করবো, ফ্যামিলি নিয়ে থাকবো, প্লাস হচ্ছে যে ছোট একটা বাড়ি করব বা গাড়ি করবো, একটা ব্যবসা বাণিজ্য হবে, এই ধরনের চিন্তা ভাবনা ছিল। তো অবশেষে এখানে এই দ্বার প্রান্তে এসেছি এবং কিছুটা বয়স বা কিছুটা বছর এখানে অপেক্ষা করতে হবে, কারণ বৈধ ডকুমেন্টস ছাড়া এগুলি কোনোটাই করা সম্ভব নয়। মনে করে ব্যবসা করা সম্ভব না বা গাড়ি করা সম্ভব না বা বাড়ি করা সম্ভব না। তো এখানে গাড়ির দাম অনেক কম, আপনার দু এক মাসের টাকা দেয় বা দেড় মাসের টাকা দিয়ে একটা গাড়ি কিনতে পারবেন, যেটা দেখলাম। কিন্তু গাড়ির কেনার চেয়ে তো গাড়ির খরচ অনেকটা বেশি, এটা সবাই জানে। আর জেনেছি যে গাড়ি কেনার চেয়ে গাড়ির খরচটা হচ্ছে সবচেয়ে বেশি। মনে করেন যে পার্কিং বা কোনো কিছু নষ্ট হলো বা অন্যান্য জিনিস যে ইকুইপমেন্টগুলো আছে এগুলি কিনা বা নষ্ট হলে এগুলি রিপেয়ারিং করা, এগুলি খরচটা অনেকটা বেশি। দেখেন কি সুন্দর পার্ক এবং বাচ্চারা খেলাধুলা করতেছে। তো হইতে পারে এই পার্কগুলা সন্ধ্যার দিকে আহ খুব বিজি থাকবে, কারণ হচ্ছে যে আজকে ইস্টার সানডে, এখন পর্যন্ত তারা মনে হয় বাসায় রয়েছে আর টুকিটাকি করতে। বিকাল হলে হয়তো পারে অনেকটা বিজি থাকবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। তো আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, আর সেটা হচ্ছে যে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্যান্য ভিউয়ার্সরা দেখতে পারে।